আপনার wifi রাউটারের স্পিড আপনার কারণে কমে যাচ্ছে না তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু wifi ব্যবহার করে থাকি। আমাদের সবার বাসায় কিন্তু এরকমের রাউটার অনু রয়েছে। তো বন্ধুরা, এই রাউটার এবং অনু যদি আমরা ঠিকভাবে পর্যবেক্ষণ না করি তাহলে এর থেকে কিন্তু আমরা বেটার রেজাল্ট পাবো না। বন্ধুরা, আমি কয়েক মাস ধরে আমার রাউটার এবং অনু থেকে পারফরমেন্স তুলনামূলক আগের থেকে অনেকটাই কম পাচ্ছি। তাই আমি সেগুলো পর্যবেক্ষণ করে দেখলাম, রোজার যে ঈদ গিয়েছে, ঈদ উল ফিতর, তারপর থেকে কিন্তু আমি আমার রাউটার এবং অনু কোনো রকমের পরিষ্কার পরিচ্ছন্ন করছি না, একদম জাস্ট যেভাবে রয়েছে সেভাবেই ফেলে রেখেছি। তো কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি আমার রাউটার থেকে তুলনামূলক আগের মতো ওয়াইফাইয়ের স্পিডটা আমি পাচ্ছি না। তো আজকে কি করলাম, সে রাউটারগুলো এবং অনু আমি বের করলাম, বের করে ক্লিন করলাম। ক্লিন করার পরে পুনরায় যখন আমি লাইনটা সচল করেছি, wifi কিন্তু সেই আগের মতো স্পিডটা আমি পেয়েছি। তো এ থেকে মনে হলো রাউটার এবং অনু যদি ঠিক সময়ে বা দু এক মাস পর পর যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু বন্ধুরা এ থেকে পারফরমেন্স আপনি কম পাবেন, স্বাভাবিক। রাউটার অনু এগুলো ইলেকট্রনিক্স ডিভাইস। বন্ধুরা, এই ইলেকট্রনিক্স ডিভাইস যদি আপনি ঠিকঠাকভাবে যদি পর্যবেক্ষণ যদি না করেন তাহলে কিন্তু এ থেকে আপনি বেটার রেজাল্ট পাবেন না। এগুলোর ভিতরে কিন্তু ব্লিডিং ভেন্ট রয়েছে, এগুলো যদি ময়লার কারণে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এয়ার ফ্লো বা বাতাস কিন্তু আদান প্রদান করতে পারে না। তো এর থেকে যখন বাতাস আপনার প্রবাহ হবে না তখন কিন্তু এগুলো অনেকটা হিট জেনারেট করে, আর এই সমস্ত রাউটার যখন হিট জেনারেট করে তখন কিন্তু পারফরমেন্স একদম লো করে দেয়। আপনি আগের থেকে তুলনামূলক পারফরমেন্স একদম কম পাবেন। তো আমি সবাইকে বলবো যে আপনাদের বাসায় রাউটার এবং অনু থাকলে সেগুলো দু এক মাস পর পর ক্লিন করার ট্রাই করুন। চার মাস বা পাঁচ মাস পরে রাউটারগুলো রিসেট করুন, পুনরায় আবার লাইন সচল করুন, তাহলে দেখবেন আগের থেকে তুলনামূলক অনেক ভালো ওয়াইফাই স্পিড পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো আজকে আমি আমার রাউটারটা কিভাবে ক্লিন করি এবং এটাতে কি পরিমাণে ময়লা ছিল এবং ক্লিন করার পরে রাউটারটা কতটা চকচক হয়ে গিয়েছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাউটার আর চার্জারের কি অবস্থা, এবং এই সেই কাঙ্ক্ষিত রাউটার যেটা একদম ধুলোয় কিন্তু জর্জরিত। যদিও আমার এই রাউটারটা টেবিলের উপরে থাকে, কিন্তু টেবিলের উপরে থাকা সত্ত্বেও কিন্তু আমি আমার রাউটার কোনো রকমের ক্লিন করিনি, একদম যেরকমের ছিল জাস্ট তেমনই আমি ফেলে ব্যবহার করেছি। এবং নিচে দেখতে পাচ্ছেন কি পরিমাণের ময়লা, এবং আমি এটা নিচে একটা ফ্যান ব্যবহার করতাম। এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা, এই ফ্যানটা নিচে আমি কুলিং সিস্টেম হিসেবে ব্যবহার করতাম। এই ফ্যানটাতেও প্রচুর পরিমাণের ময়লা এবং রাউটারের নিচেও কিন্তু এই ফ্যানের কারণে অনেক পরিমাণে ডাস্ট কিন্তু সে বাইরে থেকে টেনেছে। এবং দেখতে পাচ্ছেন যে আমার অনুর কি অবস্থা, বাজে অবস্থা, এবং ডাব্লিউজিপি মিনি ইউপিএস এটা তো একদম ধুলোয় জর্জরিত।
এবং যে রাউটারের কেবলগুলো রয়েছে এবং যে চার্জিং যে কেবল রয়েছে, দুটার অবস্থাই খুব খারাপ। এখন আপনাদেরকে রাউটারটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু একটা স্ট্রাকচার পড়ে গেছে আর ভেন্টগুলো কিন্তু পুরোপুরি একদম বন্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন একদম বাতাস চলাচলের রাস্তা মনে করেন বন্ধ, এবং রাউটার কিন্তু প্রচুর পরিমাণে হিট হতো। আমি চেক করে দেখেছিলাম রাউটার অনেক পরিমাণে গরম হয় এবং দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণের ময়লা ছিল। যেহেতু আমি এটা ফ্যান ব্যবহার করেছি, এর ফাঁক দিয়ে কিন্তু আরো বেশি পরিমাণের ময়লা তখন এই ফ্যানের কারণে আরো বেশি ঢুকে গিয়েছে। আমি তো যেহেতু ভিতরে খুলতে পারবো না, আমার মনে হচ্ছে ভিতরে এর থেকে আরো বেশি ময়লা জমা হয়েছে, বাট ভিতরে তো রাউটার খোলা যাবে না, ভিতরে খুললে তো ওয়ারেন্টিটা নষ্ট হয়ে যাবে। এবার রাউটারটি ক্লিন করার জন্য এরকম একটা কাপড় নিয়ে নেবেন, সফট কাপড়, এবং এরকম একটা ব্রাশ নিয়ে নেবেন। ব্রাশটা তিরিশ থেকে চল্লিশ টাকা নিতে পারে দোকানে, হার্ডওয়্যার দোকানে। যদি এরকমের ব্রাশ আপনারা না ম্যানেজ করতে পারেন তাহলে এরকমের যে দাঁত ব্রাশ করার যে ব্রাশগুলো রয়েছে, পুরোনো যে ব্রাশগুলো রয়েছে আপনারা বাসায় ফেলে দেন, এই ব্রাশ নিয়ে নিতে পারেন। এই তিনটা জিনিস বা এই দুইটা জিনিস দিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন, একটা কাপড় একটা ব্রাশ। আপনারা কিন্তু অতি আবেগে আপ্লুত হয়ে ক্লিন করতে গিয়ে কিন্তু কোনো রকমের লিকুইড অথবা কোনো রকমের পানি জাতীয় তরল পদার্থ রাউটারে ব্যবহার করবেন না। এর ক্ষেত্রে কিন্তু আপনার রাউটারটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। কোনো রকমের পানি ছাড়া শুকনো কাপড় দিয়ে আপনারা রাউটারটা পরিষ্কার করবেন। তো দেখতেই পাচ্ছেন রাউটারটা একদম নিট অ্যান্ড ক্লিন করার পরে কিরকমের রয়েছে। উপরে কিন্তু আমার সেই যে ময়লার যে স্ট্রাকচার রয়েছে সেটা কিন্তু আর উঠেনি, তবে হালকা হালকা রয়েছে। আমি ট্রাই করবো এটাও তুলে ফেলার। এবং দেখতেই পাচ্ছেন পোর্টগুলো এখন একদম নতুন হয়ে গেছে এবং ব্রাশ দিয়ে একদম সাইড বাই সাইড সবগুলো একদম পরিষ্কার করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন পোর্টগুলো এবং এন্টিনাগুলো একদম ঝকঝক চকচক করছে নতুনের মতো। দেখতেই পাচ্ছেন কোনো রকমের ময়লা নেই, সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এবং অনু দেখতে পাচ্ছেন, অনু কিন্তু একদম আগের মতো হয়ে গেছে, একদম সফট। কালারটা কিন্তু দারুণ অনুর, একদম সাদা, সাদা না আপনার একটা অন্য রকমের হোয়াইট কালার। এবং এই হচ্ছে ডাব্লিউজিপি মিনি ইউপিএস। তো এই ইউপিএসটা আমাকে খুব ভালোই ব্যাকআপ দিয়ে থাকে, এটা কিন্তু আমি অনেক বছর ধরে ব্যবহার করছি। তো সবগুলো পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম আগের মতো নতুন হয়ে গিয়েছে সবগুলো। দেখতেও ভালো লাগছে এবং ব্যবহার করেও আশা করি এখন ভালো লাগবে।
তো বন্ধুরা, এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, দেখতেই পারলেন আমার রাউটারের আগের কি অবস্থা ছিল এবং পরিষ্কার হওয়ার পর রাউটারটা একদম নতুনের মতো হয়ে গেছে। এবং বন্ধুরা, এই রাউটারে কিন্তু আমি যখন লাইন দিই তখন কিন্তু সেই নতুনের মতোই স্পিডটা আমি পেয়েছি, কারণ আমার আইএসপি থেকে পর্যাপ্ত পরিমাণের স্পিড নেওয়া রয়েছে, কিন্তু তুলনামূলক কিছুদিন ধরে আমি সেই স্পিডটা পাচ্ছি না।
একদমই লো স্পিড পাচ্ছি, যেটা বলতে গেলে পিসি অথবা মোবাইলে কিন্তু একদম স্লো ইন্টারনেট। ইউটিউব অথবা ফেসবুকেও কিন্তু ব্রাউজিং করতে গেলে শুধু নেট লোডিং করতো। তো যখন আমি রাউটারটা রিসেট করি, ক্লিন করি, তারপরে যখন আমি পুনরায় লাইনটা চালু করি, আমি সেই নতুন অবস্থায় যেমন স্পিড পেয়েছিলাম ঠিক তেমনই স্পিড কিন্তু আমি এখনও পাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে সাজেশন থাকবে অবশ্যই এরকম ইলেকট্রনিক্স ডিভাইসের দিকে আপনারা নজর রাখবেন, এগুলো পরিষ্কার রাখবেন এবং ঠিকঠাক জায়গায় আপনারা রাউটার এবং অনু সেট করবেন। দেখবেন আপনি ভালো একটা বেনিফিট কিন্তু আপনার wifi থেকে পাবেন। তো বন্ধুরা, এছাড়া ওয়াইফাই স্পিড কিভাবে কমতে পারে এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি। আপনারা যদি পরবর্তী ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।